R.G কর মেডিকেল হসপিটালে যে মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার দোষী কিনা বর্তমানে সিভিক ভলেন্টিয়ার একজন ছিল, তার কিনা বর্তমানে ফাঁসি হতে চলেছে, সেই বিষয়টা কিন্তু আমরা সবাই জানি, ঠিক আছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু বহুত আন্দোলন হয়ে গেল, ঠিক আছে, রাস্তায় নারীরা নামলো, ক্যান্ডেল মার্চ হলো। এই সমস্ত পরিপ্রেক্ষিতে কিন্তু আরও একটা বিষয় উঠে আসছে, সেই বিষয়টা হলো এই যে দোষীটা যে ছিল, সে দোষী কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার ছিল, ঠিক আছে। তো তার সিভিক ভলেন্টিয়ারের সে কিন্তু তার যে পদ, তার পদের কিন্তু সে অপব্যবহার করেছে। তার পাশাপাশি একাধিক কারণে কিন্তু মানুষের যে ক্ষোভ সিভিক ভলেন্টিয়ারের প্রতি, সেটা কিন্তু উগরে উঠেছিল, যার পরিপ্রেক্ষিতে কিন্তু বর্তমানে রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ারদের ওপর থেকে বিভিন্ন যে নিরঙ্কুশ ক্ষমতা সেগুলো কিন্তু কমিয়ে আনতে চলেছে। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে বর্তমান পরিস্থিতিতে কিন্তু একাধিক জায়গায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার প্রয়োজন, সেটা কিন্তু আমাদের যানবাহন চলাচলের ক্ষেত্রে সুষ্ঠুতা বজায় থাকার জন্য, এছাড়াও আরও বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমাদের সিভিক ভলেন্টিয়ারের প্রয়োজন। কিন্তু সিভিক ভলেন্টিয়ার যে পদটা, এটা কিন্তু শুধুমাত্র একজন সহযোগী হিসেবে তৈরি করা হয়েছিল, এখানে এদের কিন্তু কোনো প্রশাসনিক দায়িত্ব কিন্তু থাকে না। কিন্তু তবুও এরা কিন্তু বর্তমানে দেখা যায় যে বিভিন্ন সিভিক ভলেন্টিয়ার কিন্তু জলপাইয়ের রঙের ড্রেস পরে কিন্তু তারা মাঠে নেমে যায়, বিভিন্ন জায়গায় তাদেরকে বিভিন্ন উঁচু কর্মকর্তার সঙ্গে কাজ করতে দেখা যায়। তো এই বিষয়গুলো কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের জন্য না, এই সমস্ত বিভিন্ন কারণে কিন্তু তাদের ক্ষমতা দিন প্রতিদিন বেড়ে চলেছিল, লোকজন কিন্তু অতিষ্ঠ হয়ে পড়ছিল এই সিভিক ভলেন্টিয়ারদের এই সমস্ত নিরঙ্কুশ ক্ষমতার দরুন। এই পরিপ্রেক্ষিতে কিন্তু এই সমস্ত বিষয়গুলোর উপর নবান্ন দীর্ঘদিন ধরে বা আমাদের রাজ্য সরকার বলতে পারো দীর্ঘদিন ধরে কিন্তু লক্ষ্য রাখছিল এবং একটা সুযোগ খুঁজছিল যে এই সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের কীভাবে এদের যে ক্ষমতা সেটা কিন্তু হ্রাস করা যায়। তো তুমি যদি সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করে থাকো তো তোমার জন্য একটা খুবই দুঃসংবাদ রয়েছে, তোমাদের কিন্তু আর সেরকম নিরঙ্কুশ ক্ষমতা হাতে থাকবে না। তোমাদের শুধুমাত্র যে বেসিক নিডগুলোর জন্য তোমাদেরকে বেসিক্যালি তৈরি করা হয়েছিল তোমাদের পদটা, সেই পদটাকেই কিন্তু বর্তমানে বহাল রাখা হবে। এছাড়াও আরও বিভিন্ন কারণে কিন্তু মানুষজন এই সিভিক ভলেন্টিয়ারের উপর কিন্তু ক্ষেপেছিল। তার বিভিন্ন একাধিক কারণ আছে, যেমন বর্তমানে যে WPKP exam, এই পরীক্ষায় কিন্তু যে ভ্যাকান্সিটা বেরিয়েছিল সেখানে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটা আলাদা কোটা কিন্তু ছিল। তার পাশাপাশি আমাদের রাজ্য সরকার বলছিল যে এদের জন্য নাকি স্থায়ী ব্যবস্থা করবে। তো এইসব পরিপ্রেক্ষিতে কিন্তু যারা অ্যাসপিরেন্ট আছে বা যারা পরবর্তীকালের যে জেনারেশন, তারা কিন্তু খুবই মর্মাহত ছিল, কারণ বর্তমানে এই সমস্ত সিভিক ভলেন্টিয়াররা তো একটা কর্মরত তারা আছে এক জায়গায়, অথচ তাদের পরিপ্রেক্ষিতে আরও সুযোগ সুবিধা কিন্তু দেওয়াটা কিন্তু একদমই ঠিক হচ্ছিল না। তো এই সব দিক থেকে মাথায় রেখে কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের যে ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে আরও শিথিল করা হবে এবং তাদের ক্ষমতাকে আরও হ্রাস করা হবে। আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে তোমরা যারা যারা সিভিক ভলেন্টিয়ার আমার এই ভিডিওটা দেখছো, তোমরা হয়তো আমার এই বিষয়টা থেকে কিন্তু অনেকেই ক্ষুণ্ণ হয়েছো, কিংবা অনেকে ভাবছো যে সিভিকরাই তো বর্তমানে সমস্ত কাজ করে দিচ্ছে, যেমন হচ্ছে তোমার রাস্তাঘাটে যানবাহনের চলাচলের ক্ষেত্রে সুবিধা কিংবা একাধিক বিভিন্ন ছোটোখাটো কাজ কিন্তু এই সিভিকরাই কিন্তু দেখে। তো দেখো, সিভিকদের জন্য যে কাজের যে বেসিক্যালি ক্ষমতা, সে ক্ষমতাটা কিন্তু সীমাবদ্ধ রাখবে সরকার, ঠিক আছে, এবং তাদের কিন্তু যে নির্দিষ্ট পরিমাণ যে বেতন সেটা দেওয়া হতো সেই বেতনটা দেওয়া হবে এবং তাদের ক্ষমতা কিন্তু সেই তাদের আয়তার মধ্যেই রাখবে, তাদের কিন্তু আর অধিক পরিমাণ আয়তায় নিয়ে যাবে না।
কেন নিয়ে যাবে না? তার কারণ বর্তমানে তোমরা দেখতেই পেলে যে R.G মেডিকেল কর হাসপাতালের যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটা কিন্তু এই সামান্য একটা সিভিক ভলেন্টিয়ারের পদের কারণেই হয়েছে। তো বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু আমাদের রাজ্য সরকার কিন্তু পরবর্তীতে আর এই পদক্ষেপগুলো নিতে চাইছে না এবং আগামীতে সিভিকদের যে স্থায়ী চাকরি ব্যবস্থা সেটাও আর আদৌ হবে কিনা সে নিয়ে কিন্তু কোনো ভরসা নেই। অ্যান্ড এটা কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে যে সিভিকদের কিন্তু আর কোনো নিরঙ্কুশ ক্ষমতা থাকবে না। তোমরা হয়তো অনেকেই দেখেছো যে সিভিকরা কিন্তু রাস্তাঘাটে কিন্তু অনেকের কাছ থেকে কিন্তু বিভিন্ন ড্রাইভিং লাইসেন্সের ছুতছুতে কিন্তু অনেকে কিন্তু ঘুষ নিয়ে থাকে, সে বিষয়টা আমরা অনেকে লক্ষ্য করেছি। এর পাশাপাশি কিন্তু আরও একাধিক জায়গায় সিভিকদের ওপর দুর্নীতির মামলা কিন্তু উঠেছে। তো এইসব পরিপ্রেক্ষিতের উপর মাথায় রেখে কিন্তু সিভিকদের নিরঙ্কুশ ক্ষমতা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে চলেছে। আমার চ্যানেলের উদ্দেশ্যই তোমাদেরকে নিরপেক্ষভাবে নিউজটাকে তুলে ধরা এবং বিষয়টা যে কীরূপ হতে পারে সেই বিষয়ে কিন্তু একটা ডিটেলসে বিষয়টাকে তোমাদেরকে জানিয়ে দেওয়া। তো পরবর্তীকালে কি আপডেট আসতে চলেছে সিভিকদের নিয়ে সে বিষয়টা কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। সে বিষয়টা দেখার জন্য এবং আগামীতে এরকম আরও নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের নিউজ পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দাও। অ্যান্ড তোমাদের যদি ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ লেগে থাকে তোমরা শেয়ার করে দিতে পারো এবং তোমরা নিজেদের মতামত রেখে তোমরা কমেন্ট করতে পারো। আমি সবার কমেন্ট কিন্তু রিড করি। Thank you guys.